শরীয়তপুরের গোসাইরহাট উপজেলার কোদালপুর ইউনিয়নের দক্ষিণ কোদালপুর সোয়ালপাড়া গ্রামে প্রায় আশি একর তিন ফসিল কৃষি জমি ধ্বংস করে জমির শ্রেণী পরিবর্তন না করে অবৈধভাবে মাছের ঘের কাটছেন শরীয়তপুর সদর উপজেলার উত্তর পালং গ্রামের আজিজুল হক সিকদার, আরিফ হোসেন, মাসুদ মিয়া সহ স্থানীয় প্রভাবশালী ব্যক্তিরা। কৃষিজমি রক্ষার দাবিতে দক্ষিণ কোদালপুর সোয়ালপাড়া গ্রামের শাহজালাল ব্যাপারীর ছেলে মোহাম্মদ তৌকির আহমেদ শান্ত শরীয়তপুর জেলা প্রশাসক, পুলিশ সুপার, গোসাইরহাট উপজেলা নির্বাহী কর্মকর্তা ও উপজেলা সহকারী কমিশনার ভূমি কর্মকর্তা কার্যালয়ে একটি লিখিত অভিযোগ করেছেন। এ ব্যাপারে গোসাইরহাট উপজেলা সহকারী কমিশনার ভূমি কর্মকর্তা সানিয়া বিনতে আফজাল বললেন, বিষয়টি আমি দেখছি।
বলছি, এখানে হলো যে মাছের একটা গির করতেছে শরীয়তপুরের লোকে, এবং এখানে হলো যে কৃষি জমিগুলো ছিল, অনেক কৃষি জমি আছে, এই কৃষি জমিগুলো মাছের গির মাছের গির করলে এখানের যে অসহায় কৃষক আছে তারা পথে বসবে এবং তাদের কৃষি ফসল হবে না। টাকার বিনিময়ে কৃষি ফসল তারা পাইলো, কিন্তু এখানে যারা স্থায়ী কৃষক আছে তারা দুইটা গরু পালতো, হাঁস পালতো, মোরগ পালতো, এভাবে তারা আর্থিকভাবে লাভবান হইতো। কিন্তু মাছের গির করলে শরীয়তপুরের লোক লাভবান হচ্ছে, কিন্তু এখানের সাধারণ কৃষক যারা তারা কোনো লাভবান হচ্ছে না। এখানে হাজার হাজার একর জমি আছে, এই জমিগুলো তারা কারো কাছ থেকে টাকার বিনিময়ে বা কারো কাছ থেকে জোরপূর্বক এই কৃষি জমিগুলো তারা নিয়ে মাছের ঘের করছে। এখানে আমি চাই যে এই মাছের ঘেরটা এখানে না হোক এবং সাধারণ কৃষকরা যাতে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, এটাই হলো আমার প্রত্যাশা।
এখন আপনি কি চান?
আমি চাই যে সাধারণ মানুষ ভালো থাকুক।
এই জায়গায় একটা জমিন, মানে বিশাল বড় জমি জমিন আমরা এই জায়গায় ধান চাষ করি বা অন্যান্য অনেক ফসল চাষ করি। যদি আমাদের এই জায়গায় গেটটা হয় ভাই, আমাদের বিশাল বড় ক্ষতি হয়ে যাবে। তাহলে আমরা কোনো কিছু খেতি করতে পারবো না, বা আমাদের যে লোকগুলো কাজ করে খায় ওগুলো কাজ করতে পারবো না, ওরা হলো মানে বিশাল বড় ক্ষতি হয়ে যাবে। বা আমরা যে গরু ছাগল পালি আমরা এসব কোনো কিছু করতে পারবো না, আমাদের বিশাল ধরনের ক্ষতি হয়ে যাবে। আমরা চাই যে এই গেটটা বন্ধ হয়ে থাক, তাহলে আমাদের জন্য, গরিব মানুষের জন্য অনেক ভালো হবে, আমাদের কৃষকদের জন্য অনেক ভালো হবে।